ভোরবেলার স্বপ্নটা একটুর জন্য ভেঙে গেল বিশ্রী অ্যালার্মের আওয়াজে। বেশ কিছুদিন ছুটি কাটাবার পর আজ থেকেই হাসপাতাল জয়েন করছি। তৈরি হতে হবে তাড়াতাড়ি। মল্লিকা ও ঘুরে ঘুমোচ্ছে, ওকে আর ডাকলাম না। ঢুকে গেলাম বাথরুমে। ফ্রেশ হয়ে আসতে আসতেই মল্লিকা জেগে যাবে জানি। স্বপ্নের রেশটা কাটছে না কিছুতেই। ছোটবেলাটা মাঝে মাঝেই এভাবে আমার স্বপ্নে ফিরে ফিরে আসে কেন? যাকে আমি বরাবর ভুলে যেতে চেয়েছি তিনি স্বপ্নে কেন ফিরে আসেন আমার কাছে? ভুলতে চেয়েও কি তাকে আমি আরও বেশি করে জড়িয়ে ধরেছি? হয়তো তাই। স্বপ্নগুলোই এর প্রমাণ। স্বপ্নে দেখা সেই হাসি, সেই মায়া ভরা দু চোখ এখনও ভাসছে চোখে। আনমনে ব্রাশ করতে করতেই শুনতে পেলাম মল্লিকা তাড়া দিচ্ছে। হাসপাতালে ঢুকে জেনারেল মেডিসিন ওয়ার্ডে একবার রাউন্ড দিতে গেলাম। আমি এই ওয়ার্ডের একজন সিনিয়র ডক্টর। নার্সদের কাছ থেকে রোগীদের বিবরণ শুনে শুনে প্রয়োজনীয় নির্দেশ দিতে দিতে দুশো চার নম্বর বেডের সামনে গিয়ে থমকে দাঁড়ালাম। পা থেকে মাথা পর্যন্ত এক শিহরণ খেলে গেল। থরথর করে কেঁপে উঠলাম আমি। এও কি সম্ভব? বিস্ময়ে পা দুটো যেন মাটির সঙ্গে গেঁথে গেছে। গলা পর্যন্ত চাদর ঢাকা দিয়ে শুয়ে থাকা রোগিণীর মুখটা যে আমার খুব চেনা। তবে কি ভোরের স্বপ্ন আসলেই সত্যি হয়? সময়ের হিসাবে এখন এনার বাহাত্তর বছর বয়স হবার কথা, দেখেও সেরকমই মনে হচ্ছে। মাথার সাদা চুল পাতলা হয়ে এসেছে, মুখের চামড়া কুঁচকে গেছে, কিন্তু ঠোঁটের ওপরের আঁচিলটা সেই একই রকমই রয়ে গেছে। চিনতে কোনো অসুবিধে হচ্ছে না। তবুও সন্দেহ দূর করতে নার্স নন্দিতাকে জিজ্ঞেস করলাম, কি নাম এনার? ইন্দুমতি চক্রবর্তী। মাথাটা টলে গেল। কোনো মতে নিজেকে সামলে নিয়ে বললাম, কি হয়েছে ওনার? দিন দশেক আগে এনার বাড়ির লোকেরা ওনাকে ভর্তি করিয়ে দিয়েই কেটে পড়েছে স্যার। একবারও আর আসেনি। ওনার ওষুধপত্র, স্যালাইন এগুলো কেনার জন্য টাকা জমা করেনি। আমরাই যতটুকু সাধ্য চেষ্টা করছি ওনাকে বাঁচিয়ে রাখার, যদিও খুব ক্রিটিক্যাল কন্ডিশন, কদিন টিকবে কে জানে।
আমি কথা বলতে পারছিলাম না, তবুও কোনো মতে বললাম, রোগ ডায়াগনোসিস হয়েছে? হ্যাঁ স্যার, ওনার নিউমোনিয়া হয়েছে। সমস্যা হচ্ছে কোনো অ্যান্টিবায়োটিকেই সারছে না। ব্রঙ্কোস্কোপি করা হয়েছে? না স্যার। কেন? ডক্টর চৌধুরী সাজেস্ট করে দেননি? এবারে বিরক্ত আমি। না স্যার, আসলে পেশেন্টের বাড়ির লোক কেউ নেই, কে অত কেয়ার করবে? তাই বলে একজন রোগী বিনা চিকিৎসায় মারা যাবে? চিৎকার করি আমি। নন্দিতা অবাক হয়ে তাকায় আমার দিকে। আমি জানি যদিও এটা সরকারি হাসপাতাল, কিন্তু ব্রঙ্কোস্কোপি করতে আলাদা চার্জ দিতে হয়, টাকা জমা করতে হয়। পেশেন্টের দিকে কেউ নেই, তাই ব্রঙ্কোস্কোপি করানোর কথাও ভাবা হয়নি। ওনাকে যে এখনও বেডে রাখা হয়েছে সেটা নিশ্চয়ই নন্দিতাদের জন্যই সম্ভব হয়েছে। লজ্জা পেয়ে গলা নামিয়ে বললাম, সরি, আমি একটু বেশি রিয়্যাক্ট করে ফেলেছি। ঠিক আছে, ওষুধ বদলে দিচ্ছি, দেখি কাজ হয় কি না। ঘাড় হেলালো নন্দিতা। ভার মন নিয়ে ফিরে চললাম নিজের চেম্বারে। এমন আশ্চর্য ঘটনা কাউকে বললেও বোধহয় বিশ্বাস করবে না। ওই মুমূর্ষ রোগিণীর প্রতি যুগপৎ ঘৃণা আর ভালোবাসা কাজ করছে আমার মনে। এত যুগ বাদে তাকে এভাবে দেখব কখনো ভাবিনি। বুবুল, চল আজ একটা মুভি দেখে আসি। সত্যি মা? বুবুল খুব খুশি। হ্যাঁ বাবু, এখন তাড়াতাড়ি খেয়ে নাও দেখি। মায়ের কথায় তাড়াতাড়ি খাওয়া শেষ করে বুবুল। দুদিন ধরে যে কি মজা হচ্ছে, প্রতিদিন মা বেড়াতে নিয়ে যাচ্ছে, কত কি খাওয়াচ্ছে। কালও স্কুল থেকে ফিরেই মেলায় গেল। আজ ছুটির দিন, তাই বিকেলে মুভি দেখাতে নিয়ে যাবে মা। আনন্দে লাফাতে ইচ্ছে করে বুবুলের। পরদিন সকালে ঘুম থেকে উঠতেই স্কুলের জন্য বুবুলকে রেডি করিয়ে দিল মা। বাসে তুলে দেবার আগে ওকে জড়িয়ে ধরে সে কি আদর মায়ের। বুবুলের খুব লজ্জা করছিল। সে কি ছোট নাকি এখন, ক্লাস সিক্সে পড়ে, বড় হয়ে গেছে তো। মায়ের হাত থেকে জোর করে নিজেকে ছাড়িয়ে নিয়ে বাসে উঠল বুবুল। জানালা দিয়ে মাকে বাই করার জন্য হাত বাড়িয়ে অবাক হয়ে দেখল মা কাঁদছে। বুবুলের দিকে তাকিয়ে মায়ের দু চোখ দিয়ে নেমে আসছে জলের ধারা। যতক্ষণ মাকে দেখা যায় জানালা দিয়ে মুখ বাড়িয়ে রইল বুবুল। মাও তাকিয়ে রইল বুবুলের দিকে। বিকেলে বাড়ি ফিরে বুবুল দেখল বাবা এসে গেছে, কিন্তু মাথায় হাত দিয়ে সোফা এভাবে বসে আছে কেন? ঠাম্মা how how করে কাঁদছে আর বলছে, হতচ্ছাড়ির মনে এই মতলব ছিল, বুঝিনি তো একটুও। আমাদের মুখে কালি লেপে দিয়ে গেল সর্বনাশী, চলে গেল এভাবে, একবারও ছেলেটার কথাও ভাবল না। বুবুল কিছু বুঝতে পারছিল না কে চলে গেছে, কোথায় গেছে। সে মাকে খুঁজতে গেল, কিন্তু মাকে কোথাও পেল না। মা যেন হারিয়ে গেছিল একেবারে।
নিজের চেম্বারে বসে সেই দিনটার কথা ভেবে ছটফট করছিলাম আমি। এক অন্ধ ক্রোধের আগুন পুড়িয়ে দিচ্ছিল আমাকে। মা জানতো চলে যাবে সবাইকে ছেড়ে, তাই সেদিন স্কুলে যাবার সময় আমাকে জড়িয়ে এভাবে আদর করছিল, কাঁদছিল আমার জন্য। এতই যদি কষ্ট হচ্ছিল তবে চলে গেল কেন মা? এই প্রশ্নটা আজও তাড়া করে আমাকে। উত্তরটা জানতে ইচ্ছে হয়। বড় হয়ে ঠাম্মার কাছেই শুনেছি মা চিঠি লিখে রেখে গেছিল। বারবার ক্ষমা চেয়ে লেখা সেই চিঠিতে মা জানিয়েছিল কাউকে ভালোবেসেই ঘর ছাড়তে বাধ্য হয়েছে। আমার জানতে ইচ্ছে হয় মা কি বাবাকে ভালোবাসত না? আমাকেও না? আমাদের ছেড়ে চলে গেল অন্য কাউকে ভালোবেসে। সেই অন্যজন কি আমাদের থেকেও বেশি ভালোবাসত মাকে? ঠাম্মা মাকে বারবার বেহায়া, ঢলানি, আরও কী সব বাজে বাজে শব্দে গালাগালি করত। আমার কষ্ট হতো। আবার মায়ের প্রতি রাগে সব কিছু তছনছ করে দিতে ইচ্ছে করত। বাবা কিন্তু আশ্চর্য রকমের চুপচাপ হয়ে গেছিল। ওই ভয়ঙ্কর দিনগুলোতে আমাকে আঁকড়ে ধরেছিল আরও বেশি করে। তাইতেই ভেসে যাইনি আমি, মাথা উঁচু করে দাঁড়িয়েছি অন্ধকার দিনগুলোকে ভুলে গিয়ে। মাকেও ধীরে ধীরে ভুলেই যেতে চেয়েছিলাম, কিন্তু আজ হঠাৎ অতীতের অন্ধকার দিনগুলোকে মনে করিয়ে দিতেই বোধহয় মা এভাবে চোখের সামনে চলে এলো। রাতে বাড়ি ফিরতে মল্লিকা আমার দিকে তাকিয়েই বলে উঠল, কি হয়েছে তোমার, অমন আপসেট দেখাচ্ছ কেন? কিছু না, বাবা কোথায়? ঘরে ঢুকতে ঢুকতে বললাম। প্রাণপণে নিজেকে আড়াল করতে চাইছিলাম আমি। বাবা তো এ সময় ঘুমিয়ে পড়েন, জানো না? তুতুল, তোমার মেয়ে তো কখন ঘুমিয়েছে। কি ব্যাপার বলো তো, আবোল তাবোল প্রশ্ন করেই চলেছ, কি হয়েছে? মল্লিকা অবাক হয়ে বলল। কিছু না, বললাম তো। অস্বস্তি এড়াতে বাথরুমে ঢুকে গেলাম। মল্লিকা যদিও মায়ের ব্যাপারে সব কিছু জানে, তবুও অতীতের কাদা নতুন করে খুঁড়তে ইচ্ছে করছে না আমার। বাবাকেও কিচ্ছু বলবো না। এই বাড়ি থেকে যে চলে গেছে তাকে এই বাড়ির মধ্যে আমাদের আলোচনার মধ্যেও আর আনতে চাই না আমি। রাতে মল্লিকার পাশে শুয়ে নির্ঘুম রাত কাটাতে কাটাতে হঠাৎ আমার মনে হলো এই মহিলাকে বাঁচাতেই হবে, কারণ কিছু প্রশ্নের উত্তর আমাকে পেতেই হবে, আর এই উত্তরগুলো তার কাছেই পাওয়া যাবে। পরদিন হাসপাতালে গিয়েই তার ব্রঙ্কোস্কোপির জন্য টাকা জমা করলাম। ব্রঙ্কোস্কোপিতে ধরা পড়ল তার এয়ার টিউবে একটা ফরেন বডি আটকে রয়েছে, যার কারণে নিউমোনিয়া হয়েছে। এর জন্যেই ওষুধে কাজ হচ্ছে না। শ্বাসনালীতে কোনো জায়গায় কিছু আটকে থাকলে এরকম নিউমোনিয়ার মতো হতে পারে।
এই জিনিসটা অপারেশন করে বের করে দিতে হবে। তার চিকিৎসার জন্য যত খরচ হচ্ছিল সব আমি বহন করছিলাম। সবাই একটু অবাক হলেও আমি গায়ে মাখছিলাম না তাদের অবাক চোখের দৃষ্টি। আমার নিজের স্বার্থের জন্যেই সারিয়ে তুলতে হবে তাকে। আমাদের অক্লান্ত পরিশ্রমের পর ধীরে ধীরে সেরে উঠলেন তিনি। অবশেষে একদিন আমি দেখা করতে চললাম তার সাথে। বুকের ভেতরটা কেমন একটা করছে, জানি না আমাকে চিনতে পারবেন কি না। সেই এগারো বছর বয়সে শেষ দেখেছিলেন, এই আমার সঙ্গে তাঁর আদরের বুবলুকে কি মেলাতে পারবেন? দিব্যি উঠে বসে গরম স্যুপ খাচ্ছিলেন তিনি। আমি গিয়ে সামনে দাঁড়ালাম। ভদ্রমহিলা এক মনে খেয়েই চলেছেন, কেউ যে সামনে দাঁড়িয়ে আছে সেদিকে নজর নেই। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তার খাওয়া দেখলাম। কিসের আশায় ঘর ছেড়েছিলেন মহিলা, কি পেয়েছেন তিনি? তার এই দুর্দিনে কেউ পাশে নেই, আবর্জনার মতো এখানে ফেলে দিয়ে পালিয়েছে। জানি না সেই লোকটি, মানে যার হাত ধরে ঘর ছেড়েছিলেন, সে বেঁচে আছে কি না। মনে হয় নেই, থাকলে নিশ্চয়ই এই দুর্দশা হতো না। একটু চুপ করে থেকে গলা খাঁকারি দিয়ে বললাম, কি এখন কেমন আছেন? ভদ্রমহিলা চমকে তাকালেন। এই চমকটাই আশা করেছিলাম, দেখি আমাকে চিনতে পারেন কি না। কিন্তু এরপরে যেটা হলো সেটার জন্য প্রস্তুত ছিলাম না মোটেই। তিনি আমার দিকে তাকিয়ে একগাল হাসলেন। অমল, এসেছিস? চল, আমাকে বাড়ি নিয়ে চল, এখানে আর ভালো লাগছে না। আমি প্রচণ্ড অবাক হয়ে তাকিয়েছিলাম তার দিকে। নার্স নন্দিতা পাশেই দাঁড়িয়েছিল। সে বলল, আপনাকে মনে হয় ওনার ছেলে বলে ভুল করছেন। বাড়ির লোকেরা বলেছিল আলজাইমার্স আছে ওনার, কাউকেই চিনতে পারেন না আর, তাই বোধহয় ফেলে দিয়ে পালালো, ঝামেলা ঘাট থেকে নামালো আর কি। কারা এসেছিল ওনাকে ভর্তি করতে? ওনার দুই ছেলেই মনে হলো। ভর্তি করিয়ে দিয়েই সেই যে পালালো, আর তো ফিরে আসেনি। নাম ঠিকানা দেয়নি ভর্তি করার সময়? আমি প্রশ্ন করলাম। দিয়েছে নিশ্চয়ই, ভুল দিয়েছে কিনা তাই বা কে জানে। প্রতিদিন কত লোক ভর্তি হয় এখানে, এত খেয়াল কে করে? ভদ্রমহিলা এখনও আমার দিকে আশা ভরা দৃষ্টিতে তাকিয়ে আছেন। বাড়ি যেতে চাইছেন তিনি অমলের সাথে। আমি হতভম্বের মতো দাঁড়িয়ে রইলাম খানিকক্ষণ। কার কাছে জবাবদিহি চাইতে এসেছিলাম, তিনি তো নেই আর। বেঁচে থেকেও সব ভুলে গিয়ে মরেই তো আছেন। বাড়ির লোকদের খুঁজে বের করেও লাভ নেই, তারা আবার অন্য কোথাও ফেলে দিয়ে যাবে। এর চেয়ে কিছুদিন এখানেই থাকুন, তারপর কোনো ভালো হোমে পাঠিয়ে দেবার ব্যবস্থা করব আমি।
বুড়ো মানুষটাকে রাস্তায় তো ছেড়ে দিতে পারবো না, কোনো মতে বললাম। চোখের জল লুকোতে তাড়াতাড়ি ফিরে চললাম নিজের চেম্বারে। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে আমার, সেই দিনের মতো যেদিন প্রথমবার আমাকে ছেড়ে চলে গেছিল মা। তবুও এতদিন আমার বিশ্বাস ছিল মায়ের মনে বেঁচে আছি আমি। কিন্তু তিনি তো সব ভুলে গেছেন, মায়ের মন থেকে মুছে গেছে বুবুল। আজ দ্বিতীয়বার মাতৃহারা হলাম আমি। কিন্তু সেই শোক প্রকাশ করারও অধিকার নেই আমার। সবার থেকে লুকিয়ে, সবার চোখের আড়ালে এবার শোক পালন করতে হবে আমাকে বা বুবুলকে।